সবাইকে স্বাগতম। নতুন আর একটা জমি দেখাচ্ছি। এটা হচ্ছে বাইপাস থেকে এক মিনিটের পথ, বাইপাস থেকে এক মিনিটের পথ। এই জমিটার লোকেশনটাকে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখা যাচ্ছে টেক্সটাইল কলেজ, এই টেক্সটাইল কলেজের ঠিক পিছন সাইডে বাইপাস যে মেন রাস্তা, সেখান থেকে এক মিনিট লাগে এখানে আসতে মোটর সাইকেল। আমি মোটর সাইকেল আসছি, এক মিনিট লাগে। তো বিপুল ভাই, এই জমিটা সম্পর্কে একটু জানান।
এই জমিটা বাইপাস সড়ক থেকে ডাইনে যে আলালপুরের রাস্তা নামছে, এই আলালপুরের রাস্তায়, এটাকে কেউ কেউ কবিরপুরও বলে।
হুম হুম আচ্ছা,
এটা আপনার বাইপাস সড়ক থেকে ঠিক কলেজের এটা দক্ষিণ পাশে পড়ছে, ফরিদপুর টেক্সটাইল কলেজ, কলেজের দক্ষিণ পাশে। এটা বিশ ফিট রোড, বিশ ফিট রোডের সাথে সতেরো শতাংশ জমি।
হুম হুম
এটা কম দামে যারা জমিতে ইনভেস্ট করে জমি কিনে রাখতে চান, যে সামনে ভবিষ্যতে এগুলোর দাম বাড়বে এবং দাম বাড়লে দেখা গেছে না, এখন আপাতত এখানে এখনো বাড়ি হয় নাই, বাড়ি ঘর উঠতেছে আশেপাশে, কিন্তু বাড়ি আছে একটু দূরে আর কি, আশেপাশে বাড়ি কেবল হচ্ছে।
হুম এখানে বাড়ি করারও আশপাশে ফাঁকা আছে। হুম হুম হুম
আর এখানে এখন যারা একটু দেখা গেছে যে কম টাকায় জমি কিনে ইনভেস্ট করে রাখতে চায়, যে এখন কিনে রাখি ভবিষ্যতে দাম বাড়বে, এখানে মাত্র আপনার তিন লাখ বিশ হাজার টাকা করে দাম,
হুম মাত্র তিন লাখ বিশ হাজার করে ফরিদপুর পৌরসভার মধ্যে।
সতেরো শতাংশ জমি
তো ফরিদপুর পৌরসভার মধ্যে এখানে বৃষ্টি নামছে, এখানে পানি হয়েছে।
পৌরসভার মধ্যে, ফরিদপুর পৌরসভার ছয় নাম্বার ওয়ার্ড।
পানিটা বলতে আপনি বুঝতে পারবেন আর কি, এক ফিট না হাফ ফিটের মতো পানি আছে।
না, এক ফিটও না, পানি
মাটিটাও দেখা যাচ্ছে।
মাঠ তো মাঠ রাস্তা দিয়ে আটকানো, এখানে ধান চাষ হয়,
হ্যাঁ হ্যাঁ, এখানে হাফ ফিটের মতো বৃষ্টির কারণে পানি জমছে মূলত।
দেখা যাইতেছে। এখানে
আর এইখানে যে রাস্তা আছে, রাস্তা থেকে চার পাঁচ ফিট নিচে হবে আর কি জমিটা।
বড় রাস্তা, আপনার নিচে হবে। হ্যাঁ,
তো কম বাজেটে যারা জমি খুঁজতেছেন, এখানে সতেরো শতাংশ জমি আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নাম্বার থাকবে। দয়া করে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দেবেন, অনেক রাত্রে ফোন দেবেন না। অনেক প্রবাসী ভাইরা আছে, তারা অনেক রাত্রে ফোন দেন।
আপনি রাস্তাটা দেখাইতে পারেন, রাস্তাটা কিন্তু অত্যন্ত মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা রাস্তা। এই রাস্তায় আসলে কিন্তু মন জুড়াই যায়।
খুবই সুন্দর রাস্তা, এমনিতেই মন ভালো হয়ে যায় না।
গরমে গরমের সময় এই রাস্তায় আসলে আমি যতবারই আসছি এখান থেকে যাইতে ইচ্ছা করে না,
সুন্দর একটা রাস্তা, বাইপাস থেকে একদম কাছে। আমি বাইক নিয়ে আসলাম, এক মিনিট টাইম লাগছে আমার বাইপাস থেকে জমির এখানে আসতে। আর জমিটা ঠিক এই যে টেক্সটাইল, হ্যাঁ টেক্সটাইল যে কলেজটা আছে ফরিদপুরের, যে টেক্সটাইল কলেজ বাইপাস, এই বাইপাসের এই টেক্সটাইল কলেজের ঠিক পিছন সাইডে।
পাকা রাস্তার সাথে কিন্তু।
খুবই ভালো জায়গা। এক সময় এই জমিটা অনেক ভ্যালুয়েবল জমি হবে। এখন হয়তো বাড়িঘর নাই, নতুন এখানে ডেভেলপমেন্ট হচ্ছে বাইপাসের এখানে।
বাড়ি ঘর নাই, এইদিকে কিন্তু আবার বাড়ি আছে।
হ্যাঁ
আপনার এই পশ্চিমে একটু আগাইলেই বাড়ি আছে, ওই যে টিনের বেড়া দেখা যায় না, বাড়ি আছে।
হ্যাঁ, এই এই একটু সামনেই বাড়ি, মানে আপনার আর তিরিশ সেকেন্ড এক মিনিট আগালেই আবার বাড়িঘর গ্রামের মতো আছে। তো যারা কম বাজেটে ফরিদপুরে জমি খুঁজতেছেন, তিন লাখ চার লাখ টাকা শতাংশ, তারা এখান থেকে কিনতে পারেন। এই জমিটা কতখানি চওড়া হবে?
এই জমি আপনার মুখে প্রায় পঞ্চান্ন ষাট ফিট চওড়া।
ষাট ফিটের মতো চওড়া আছে। এখানে সতেরো শতাংশ জমি আছে, তিন লাখ বিশ হাজার টাকা করে আস্কিং প্রাইস।
তবে এই জমিটা একবারে বিক্রি হবে, এই জিনিসটা জানা দরকার।
তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
এই জমিটা কিন্তু একবারে বিক্রি হবে, আমরা হ্যাঁ ভেঙে ভেঙে বিক্রি করার সুযোগ নাই, এটা একবারে বিক্রি হবে।
সতেরো শতাংশ একবারে বিক্রি হবে না, এ হ্যাঁ, যারা জমি কিনবেন তারা এটা সতেরো শতাংশ বাজেট করবেন, একবারে সতেরো শতাংশ কিনতে হবে। এখানে প্লট আকারে বিক্রি হবে না, সতেরো শতাংশ জমি বিক্রি হবে। বাজেট কম, কম বাজেটের জমি। অতএব যারা কিনবেন তারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। নাম্বার থাকবে, বিপুল ভাইয়ের নাম্বার থাকবে, আমারও নাম্বার থাকবে, আমি হেল্প করব। আর সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকুন, আমার পেজের সঙ্গে থাকুন। সবসময় নিয়মিত ফরিদপুরের, বিশেষ করে ফরিদপুর পৌরসভা, ফরিদপুরের আশপাশের জমিগুলা সবসময় ভিডিও থাকবে, আপডেট থাকবে। যারা ফরিদপুরে জমি কিনতে চাচ্ছেন তারা পেজের সঙ্গে থাকবেন, যোগাযোগ রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।